স্বাধীনতা দিবসের ঠিক প্রাক মুহূর্তে দাঁড়িয়ে সত্যি বলছি, সেজে গুজে স্বাধীনতা দিবস পালন করার কোনো ইচ্ছে আমার নেই, আমায় ক্ষমা করবেন। কারণ পরিবেশ পরিস্থিতি আমাকে সেই সাজগোজ দিয়ে আনন্দ উৎসব পালন করতে মনের ভিতর কেমন একটা বলবো দ্বিধা দ্বন্দ্বের ভেতর ফেলে দিচ্ছে। এক মন অশান্তি নিয়ে কি সুখ উৎসব পালন করা যায় বলুন তো? চলুন, কেন বলছি ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
আমার বর প্রায় দিনই আমার ননদের সাথে এক ঘরে শুতো এবং সেই ভিডিও, সেই সিসিটিভি ফুটেজ আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি, আপনারা সেখানে দেখতে পাবেন। আমি সেই কথা আমার শ্বশুর শাশুড়ি নন্দাই সবাইকে জানাই এবং আমি হয়তো উনি শুতে এলেন, তারপর ধরুন আমি ঘুমিয়ে পড়ছি, উনি ঘর থেকে বেরিয়ে রাত্রির একটা পঁয়ত্রিশে দিদির ঘরে গেল এবং দিদি দরজা বন্ধ করে দিয়েছে বহুবার। এবং প্রতিবাদ আমি বলতে চাই যে তুমি এরকম করো না, আমার একটা বাচ্চা আছে, তাকে তো মানুষ করতে হবে, সে কি দেখবে, সে কি দেখে বড় হবে।
মেয়েটির মুখের কথা সব শুনলেন তো, বিশ্বাস নাই হতে পারে, তার জন্য চলুন দেখে আসি পরবর্তী আরেকটি ভিডিও।
আমার মাথায় আপনাকে
দেয় না, দেয় না, দেয় না, তোমার বিষয়ে একটা কথাও বলে না।
ফোনটা রাখো, আমি তোমার বউ হই জয়।
সরো, আমার কাছে আসবে না এসব ন্যাকামি করে। তুমি যেমন ঝগড়া করো ঝগড়া করো, বুঝেছো?
আমি তোমার বউ হই।
এই ও এ বাড়ির জামাই, বুঝেছিস? ও এ বাড়ির জামাই।
ভালো করে দেখুন, সিসিটিভি ফুটেজ থেকে এটাই পাওয়া গেছে। এরপরে চলুন এর শ্বশুর কি বলল সেটা দেখবেন, যে শ্বশুর শাশুড়ির সামনে থেকেও তার ছেলের বউকে নির্যাতন করা হচ্ছে, তারা দেখছে, আবার সাপোর্ট করছে, কি বলছে।
কিছু বানায়নি। এসে ছেলে জামা কাপড় ভিজে আছে, শুয়ে আছে, ও ঘুমিয়ে যাচ্ছ। তুমি কলকাতায় কাজ করতে তো বাড়িতে কাজ করতে। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে তো। হ্যাঁ, পরে।
এই যে ভিডিওগুলো এতক্ষণ দেখলেন, এগুলো সোশ্যাল মিডিয়ায় ঘুরে ফিরে বেড়াচ্ছে, ভাইরাল ভিডিও। এবার প্রশ্ন আসা যাক, এই যে এই নোংরা মানসিকতার মানুষগুলো আমাদের চারপাশেই তো ঘুরে বেড়াচ্ছে, এরাই সমাজে নানান অঘটন ঘটায়, আর এই জন্য দায়ী কিছুটা হয় পরিবারও। কারণ কি বলতো, যদি একটা ছেলে পরকীয়ায় জড়িয়ে যায় বা একটা মেয়ে পরকীয়ায় জড়িয়ে যায়, তার বাবা মা যদি তাকে পূর্ণভাবে প্রশ্রয় না দেয়, তবে সে অতটা সাহস পায় না। বাবা মায়ের প্রশ্রয়ে ছেলেমেয়েরা আরও বেশি বাড়বাড়ন্ত হয়।
যখনই বেশি ডানা মেলা শুরু হয় না, তখনই ডানাটা বাপ মায়ের ছেটে দেওয়া উচিত। যে বেশি ডানা উঠছে তখনই ছেটে দিই। ছেটে না দিতে পারলে সেই সন্তান তো এরকম করবেই, উগ্র উচ্ছৃঙ্খল তৈরি হবেই। যার বাবার ভাষা এই ধরনের, সেই সন্তান আর কত ভালো হতে পারে বলুন তো? মেয়েরা কি এইভাবেই চিরকাল পড়ে পড়ে অত্যাচারিত হবে, মার খাবে বলুন তো? আর কতদিন? আমরা শুধু স্বাধীনই হয়েছি, আমাদের মানসিকতা মানবিকতা কোথায়? এগুলো মানুষ কিচ্ছু নেই। আমাদের দেখতে মানুষের মতো হলেও ভিতরে একটা নোংরা হায়নার চেয়েও জঘন্য একটা মানসিকতা কাজ করছে। আর এই ধরনের মানুষরা জানেন তো, সমাজে প্রভাব প্রতিপত্তি থাকলে টাকা পয়সা এমনভাবে ছড়িয়ে রাখে যে সেই বাড়ির মেয়েটা যতই মার খাক আর যতই লোককে বলুক, যতই প্রমাণ দিক, কিচ্ছু যাবে আসবে না। দিনের পর দিন এভাবে অত্যাচারিত হবে, কোনো প্রতিবাদ হবে না, কিচ্ছু হবে না। গলা ফুলিয়ে চিৎকার করে কেঁদে বেড়ালেও কেউ তাদের পাশে থাকবে না, থাকার নেই। মানে ওই যে তেলা মাথায় তেল দেয় কথায় আছে না, যার টাকা আছে টাকা খাইয়ে ফেলতে পারবে, লোক বল আছে, সেদিকেই সবাই ভোট দেবে। সবাই জানবে এ অন্যায় করেনি, তবুও সবাই ন্যায়ের পক্ষে দাঁড়াবে না, অন্যায়ের পক্ষেই দাঁড়াবে। এখনো এখনো আমাদের স্বাধীন শিক্ষিত সমাজে ঘরের বউরা এইভাবে অত্যাচারিত হয় দিনের পর দিন, কেউ মানসিকভাবে, কেউ শারীরিকভাবে। সবাই বলতে পারে না, বলার সাহস সবার থাকে না কিন্তু। আর একটা ছেলে মানুষের মার আর একটা মেয়ে মানুষের ধাক্কা, ছেলেদের হাত কতটা শক্ত হয়, দিনের পর দিন এভাবে মার খেতে খেতে মানসিক টর্চার অত্যাচার সহ্য করতে করতে কারো প্রতি আর সম্মান শ্রদ্ধা কিচ্ছু থাকে না। তাই ভিডিওটা যত পারবেন একটু শেয়ার করে ছড়িয়ে দেবেন, যাতে ওই অসহায় মেয়েটা এবং তার পরিবার যাতে প্রতিবাদ পায়, পুলিশ যাতে একটা স্টেপ নিতে বাধ্য হয়। কারণ এসব প্রভাব প্রতিপত্তিওয়ালা লোকরা না টাকা দিয়ে সব জায়গায় ছড়িয়ে রাখে, এদের কোনো বিচার হয় না, কোনো বিচার হয় না। সবাই ন্যায় জেনেও যে মেয়েটা কোনো অন্যায় করেনি জেনেও কেউ তার পাশে থাকবে না, সবাই লোকটার পাশেই যাবে। তাই যত পারবেন শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দিন যাতে।